আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Skilled Freelancer ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো আজকের এই ভিডিওটি কি হবে সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে Canva lifetime free account নামে আমাদের একটা ভিডিও করা আছে। দুর্ভাগ্যবশত এই ভিডিওতে যে প্রসেসটা দেখানো হয়েছে এর মাধ্যমে ক্যানভাটা নেওয়া যাচ্ছে না। তো এর জন্য আমি অনেক খুঁজে আপনাদের জন্য নতুন একটা ওয়ে বের করে নিয়ে আসছি, যেটার মাধ্যমে আপনারা চাইলে ক্যানভাটাকে ফ্রিতে ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে মোটামুটি অনেকটা সময় ধরে আপনারা এটা ইউজ করতে পারবেন, 6 থেকে 1 মাস, এমনকি লাইফ টাইমও হতে পারে। তো যাই হোক, কিভাবে আপনারা সেটা করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে হবে। তো এর আগে আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, যারা ক্যানভা দিয়ে কি করে সেই বিষয়টা জানেন না তারা অবশ্যই ইউটিউবে সার্চ করবেন যে ক্যানভার মূলত কাজটা কি। আসলে ক্যানভা হচ্ছে ডিজাইনিংয়ের কাজে লাগে। আরও বিভিন্ন বিষয় আছে যেগুলোর মাধ্যমে আপনি ক্যানভাটা ইউজ করতে পারবেন, যেমন ভিডিওর ক্ষেত্রেও, ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রেও আপনারা ক্যানভাটা ইউজ করতে পারবেন। মানে ক্যানভাটা খুবই দুর্দান্ত একটা সাইট যেটার মাধ্যমে আপনি অনেক কিছুই করতে পারবেন। তো যাই হোক, কীভাবে আগে ক্যানভাটাকে প্রো করবেন সেই বিষয়টা আমি আগে দেখাবো। তো যাই হোক, আমরা হচ্ছে একটা ব্রাউজার নিয়ে নিব। আমি একটা ব্যক্তিগত ব্রাউজার নিয়ে নিই। আমি হচ্ছে আমাদের এজেন্সির যে ব্রাউজারটা আছে এটা নিয়ে নিই। এখানে আমি হচ্ছে ক্যানভা আগে লিখে সার্চ করব। ক্যানভা লিখে সার্চ করে ক্যানভাতে আমি প্রবেশ করব। এখানে আমি হচ্ছে আমার জিমেলের মাধ্যমে আমি প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তো আমি সাইন আপে ক্লিক করছি। আমি যদি এখানে দেখেন কন্টিনিউ অ্যাজ স্কেল, এটাতে যদি ক্লিক করি তাহলে অটোমেটিকলি আমার যে ইমেলটা আছে এই ব্রাউজারে, সেই মেলটার সাথে কানেক্ট হয়ে আমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আমি এটাই করছি, অথবা আপনারা যদি করতে চান এখানে যে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে সেম অবস্থা হবে। আর আপনারা যদি মনে করেন যে না, যে আপনি যে জিমেলটা দিয়ে যেই ব্রাউজারটা দিয়ে করতেছেন সেই ব্রাউজারে অন্য জিমেল দিয়ে খুলবেন, সেক্ষেত্রে নিচের দিকে দেখবেন একটা মেলের অপশন আছে, সেই মেলে যেয়ে আপনি মেল দিয়ে তারপর হচ্ছে আপনি মেলে কোড যাবে, কোডের মাধ্যমে আপনি এটা ওপেন করতে পারবেন। আশা করি এটাতে আপনার সমস্যা হবে না। যদি ব্যক্তিগতভাবে বেশি কোনো সমস্যা পড়ে যান তাহলে আমাকে কমেন্ট করলে আমি এটার অবশ্যই রিপ্লাই দিব। তো যাই হোক, এখানে আসার পরে আমি এখানে পার্সোনালটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করে হচ্ছে এটাতে আমি স্টার্ট my free trial এখানে ক্লিক করে আমি হচ্ছে আচ্ছা এখানে মেবি লেট এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম চলে আসছে। তো এখানে আসার পরে হচ্ছে আমি প্রথম অবস্থা আপনাদেরকে দেখাই। আমি যদি এখানে ক্যানভাতে কোনো কিছু ডিজাইন ইউজ করতে চাই, যেমন ধরেন আমি এখানে একটা লোগো আমি নিয়ে আসি। এখানে লোগোতে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ইউজ দেখাচ্ছি। তো এখানে দেখেন যে প্রো যে লোগোগুলো আছে, যেমন এটা হচ্ছে একটা প্রো লোগো, কিন্তু এটা কিন্তু আমি ইউজ করতে পারবো না। এখানে বলতেছে আমাকে 30 দিনের জন্য ফ্রি দেওয়া হবে, কিন্তু 30 দিন পরে হচ্ছে আমি এটা ইউজ করতে পারবো। কিন্তু আমি এখানে ক্লিক করার পরে দেখেন তারা কিন্তু আমাকে বলতেছে এখানে কার্ড অ্যাড করার জন্য, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাকে ওরা 30 দিনে ফ্রিটা দিবে, কিন্তু আমি চাচ্ছি যে এটা একদম এখন থেকে ফ্রি ইউজ করার জন্য। সেক্ষেত্রে এখন আমি এখানে কি করব, এখানে হচ্ছে আমি এই জায়গায় ক্লিক করে, এখানে ক্লিক করে একটা নতুন ট্যাব নেব। ট্যাব নিয়ে আমি এখানে একটা ব্রাউজারে চলে যাব, সেটা হচ্ছে প্রো ইনভাইট LINKS links. এ দেখেন আপনারা এই বানানটা মনে রাখবেন, প্রো ইনভাইট লিঙ্কস লিখে ডট দিয়ে কম দিবেন, .com লিখে আপনারা সার্চ করবেন। তারপরে এই রকমের একটা সাইট আপনাদের ওপেন হবে। মনে রাখবেন প্রো ইনভাইট লিঙ্কস। আমি এটাকে আমি আমার কমেন্টের পিন কমেন্ট করে দিব, অথবা আমি ডেসক্রিপশনে এটা লিখে দিব। আপনারা এখান থেকে সহজে আসতে পারেন, অথবা আপনি এটা লিখে এখানে চলে আসতে পারেন। আসার পরে এখানে দেখেন এখানে কয়েকটা স্লট আছে, আপনাদেরকে এটা একটু খুঁজে বের করতে হবে কোনটাতে আপনার ফ্রি পাবেন, ঠিক আছে। আপনাদের এ থেকে শুরু করে স্লট you পর্যন্ত এখানে 20টা স্লট আছে। 20টা স্লট আপনাদের একটা একটা করে ওপেন করে দেখতে হবে যে কোনটাতে আপনারা পাচ্ছেন। তো এখানে দেখেন এখানে কিন্তু 6 ঘন্টা পর পর এই কোডগুলো আপডেট হয়। তো 6 ঘন্টার ভিতরে এগুলা আপনি যদি মনে করেন একবার আপনি এফ এর ভিতরে পেয়েছেন, কিন্তু পরবর্তীতে আসলে কিন্তু এফ এ আর এই ক্যানভাটা পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে একটু খুঁজে বের করতে হবে। আর আপনি একবার যদি এটাকে নিয়ে নিতে পারেন তাহলে আপনাকে আর সমস্যা নেই, এটা আপনার মানে প্রায় অনেকটা সময় লং টাইম ধরে আপনার এই ক্যানভাটা যাবে না, ওটা আপনার প্রো হয়ে থাকবে। তো আমরা একটু ট্রাই করি, দেখি কোনটাতে আমরা পাই। আমি স্লট এতে ক্লিক করছি। স্লট এতে ক্লিক করার পরে দেখেন আমার কপাল কত ভালো, সো প্রথমটাতেই হচ্ছে আমি পেয়ে গেছি। কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রথমটাতে আপনারা নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটু মানে একটু খুঁজে ঘুরে ঘুরে দেখতে হতে পারে। কিন্তু আমি যেহেতু পেয়ে গিয়েছি সেটা হচ্ছে আমার কপাল ভালো দেখে। তারপর হচ্ছে আমি এখান থেকে একটা সিলেক্ট করে আমি হচ্ছে ক্রিয়েট সোশ্যাল মিডিয়া কন্টেন্ট এটা ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি হচ্ছে স্কিপে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন আমি যদি এখানে ক্রিয়েটে ক্লিক করে লোগোতে ক্লিক করি, লোগোতে ক্লিক করার পরে এখন দেখেন আমি যে একটা লোগো দেখেছিলাম যেটা হচ্ছে প্রো দেখাইছে, এখন দেখেন এটা যদি আমি ক্লিক করি এখন অটোমেটিকলি কিন্তু এখানে চলে আসছে। এখানে কিন্তু আর কোনো আমাকে বলতেছে না যে তুমি 30 দিনের জন্য ফ্রি নাও, এরকম কিছু বলতেছে না, অটোমেটিকলি চলে আসছে। এখন যদি আমি চাই এটাকে কিন্তু আমি ডাউনলোডও করে নিতে পারবো, অথবা আমি যদি চাই এটাতে আমি নিজস্বভাবে আমি একটু এডিটও করতে পারবো। হ্যাঁ, বিভিন্ন এই যে দেখেন আমি যদি এটাগুলোকে এডিট করি, এটাকে রেড কালার দিই, এই যে দেখেন আমি নিজস্বভাবে এডিট করতে পারবো। তো এরকমভাবে হচ্ছে আপনারা এটাকে ক্যানভাটাকে ফ্রিতে নিতে পারেন। এটা লং টাইম ধরে আপনাদের এখানে থাকবে, মানে আপনার কিছুদিন পর পরে এটাকে চলে যাবে, এরকম সমস্যা পোহাতে হবে না। তো কি লিঙ্কটার কথা আশা করি মনে আছে, সেটা হচ্ছে প্রো ইনভাইট, আচ্ছা আমি বানানটা বলে দিই, PRO pro INVITE invite LINKS links .com লেখে আপনি যখন সার্চ করবেন এরকম চলে আসবে। আপনি কিন্তু একটা একটা ক্লিক করে দেখবেন। যেমন ধরেন আমি যদি স্লট বিতে ক্লিক করি, দেখেন এই যে এইরকমের একটা লেখা আসবে, হ্যাঁ, যে আপনাকে এখানে অ্যাক্সেস দেওয়া হচ্ছে না। এরকমের কয়েকটা যাওয়ার পরে যেখানে আপনারা অটোমেটিকলি যখন যেটাতে ঢুকে গেছে সেটা মনে করবেন আপনাকে প্রোটা দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের যে ইয়াটা আছে, ক্যানভাটা আছে, সেই ক্যানভাটাকে প্রো করে নিতে পারেন। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা এর মাধ্যমে উপকৃত হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।